আর একটা ডালও ফেলে দিই, সেখান থেকে শর্টটা করি। ও ভাই দেখছো ভাই কিভাবে উঠছি, এভাবে নিনজা টেকনিকে নামতে হয়। ভাই দেখতে পাচ্ছ এই পাতাটা এখন ভেঙে দিই। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই তোমরা তো জানো যে গাছের উপর থেকে সবাই পাতা পাড়ে, গাছ থেকে পাতা পাড়ে, কিন্তু আমি ছাদ থেকে পাতা পারবো। হ্যাঁ এটা কি ভাই, ছাদের উপর ভাই পাতা কাটা আছে। আমার পিছনে একটা ছাদ দেখতে পাচ্ছ, ওই ছাদের উপর পাতা কাটা আছে আমাদের পাশের বাড়ির দাদুদের। তো ওখান থেকে আমি পাতা পেড়ে নিয়ে আসবো, আমাদের দিয়ে ছাগলকে দেবো। এই সাইডে তোমার দেখতে পাচ্ছ পাতা রাখা আছে, এইরকমই তোমার ডাল উপরে রাখা আছে ছাদের উপরে, ওখান থেকে নিয়ে এসে আমি ছাগলকে দেবো। তাহলে চলো যাওয়া যাক। আর এই যে আমার কাছে একটা ফুটবল আছে, দিয়ে এই যে ফুটবলটা এসে ভাই ফুটবল খেলতে পারি। তাহলে চলো প্রথমে পাতাটা পেড়ে নিয়ে আসি। এই যে ভাই আমাদের ছোট্ট এক দাদা দেখতে পাচ্ছ কলা খেতে খেতে চলে আসছে। কেমন টেস্ট কলার তাই বলো বাবু?
ভালো।
হ্যাঁ
ভালো।
ভালো লাগছে ভাই। সামনে যে বাড়িটা দেখতেছো, সামনের বাড়িটা আয়ানদের। ভাই দেখতেছো এখন আমি এই বাড়িটা ছাদের উপর উঠবো। এই বাড়িটা ছাদের উপরে তোমার পাতাটা রাখা আছে, আর সিঁড়ি আছে কিন্তু ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে ওঠা যায়, কিন্তু সিঁড়ি দিয়ে উঠবো না, কারণ আমরা খাতড়কে খিলাড়ি হে, ঠিক আছে? আমরা জানলা দিয়ে উঠবো, দেখবে জানলা দিয়ে উঠে চলে যাবো এক্ষুনি। এই যে প্রথমে পাতাটা পেড়ে নিয়ে আসি, ঠিক আছে? চলো। দেখছো ভাই কিভাবে উঠছি, জানলাটা দিয়ে উঠে গেলাম। এবার এখান থেকে পাতা পাতা পেড়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ এরকম ডালগুলো পেড়ে পেড়ে নেবো, দিয়ে ছাগলকে আমাদের দিয়ে দেবো। ওই যে একজন আসছে টিউশন থেকে, হাই করছে। এতগুলো তো হয়ে যাবে, দেখা নিচের দিকে দেখা, দেখো কতগুলো পাতা, দেখো এতগুলো পাতাতে আমাদের হয়ে যাবে ছাগলের খাবার। দেখতে পাচ্ছ আমি তিনটে ডাল নিচে নামিয়ে দিয়েছি, এবার আর একটা ডালও ফেলে দিই, সরি দুটো ডাল নিচে নামানো আছে, এটা দিয়ে তিন তিনটে হলো। তাহলে চলো এবার আমি নেমে পড়ি। দেখো নামার স্টাইলটা দেখো, এভাবে নিনজা টেকনিকে নামতে হয়। দাদা চলে এসছো? ওই যে আমার আর একটা ছোট্ট দাদা, সবাইকে আমি দাদা বলি, সবার সামনে আমি ছোট। উই নেমে পড়েছে। চলো এবার এগুলোকে ছাগলকে দিই। নে তো, নে একটা নে, একটা নে, একটা নে, একটা নিয়ে নে হাতে। হ্যাঁ চলে আয় আমার সঙ্গে। হ্যাঁ একটা পাতা আমরা ছাগলকে দিয়ে দিয়েছি, ওই সাইডে দেখো এই যে ছাগলকে ছাগল খাচ্ছে। আর আমার হাতে দুটো পাতা আছে, দুটো পাতা আমরা এই আমাদের মাচার উপরে তুলে দেবো। এখানে মাচা আছে, ছাগলে হাত না পায়। হ্যাঁ দুটো পাতা তুলে তুলাম, এটা পরে তোমার ছাগলকে দেবো, দিয়ে ছাগলকে দিয়ে খাওয়াবো পরে। ভাই দেখতে পাচ্ছ এই পাতাটা এখন ভেঙে দিই, মিডিল থেকে ভেঙে দিয়ে তোমার এখানে গাছের সঙ্গে বেঁধে দেবো পাতাটা। তো ভাঙা এখন আমার হয়ে গেল, চলো এখন বেঁধে দিই পাতাটা। বাজছে এখানে আগে বেঁধে নিতে হবে দড়িটা দিয়ে। তারপর ছাগল দেখতে পাচ্ছ এখন থেকে তোমার খেতে লেগেছে ছাগলটা। এই যে এভাবে বেঁধে দিচ্ছি দেখো, আর পিছনের দিকেও ঘুরতে হবে রে।
এই যে ভাই দেখতে পাচ্ছ এখন বাঁধা হয়ে গেল, ছাগলটা সুন্দরভাবে খাবে এখন। ভাই আমাদের বাড়ির সামনে যে টিনের বাড়িগুলো আছে, টিনের বাড়ির পিছনের দিকে একটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গাটা আমরা খেলতে এসেছি ফুটবলটা। এই যে সোয়েব এখানে আছে, ফুটবলটা নিয়ে আসছে। এই ফাঁকা জায়গাটা আমরা ফুটবলটা খেলবো। তাহলে চলো একটু খেলে আবার বাড়ি চলে যাব। শুধু গোল পোস্টে মারার খেলাটা হবে, কারণ এখানে তোমার চুচমুচ পড়ে আছে। চুচটা কি বলতো, বাঁশ যখন কাটে ওই বাঁশের যে ছিলকে গুলো হয়, ছিলকে এগুলো পাটা যদি পড়ে তাহলে কাটার সম্ভাবনা আছে। অবশ্য ওইদিকে যাবো না আমরা, এখান থেকে তোমার মারবো। গোল, গোল ওইদিকে করা আছে, জুতো দিয়ে ভাই গোল করেছে, দেখতে পাচ্ছ? ওখানে একটা জুতো আর এখানে একটা জুতো, জুতো দিয়ে ভাই গোল বানিয়েছে। ও সোয়েবের শটটা দেখো, ও দারুণ গোল হয়ে গেছে। তারপরেও ওখান থেকে মারার পরে গোল হয়ে গেছে। ওই উল্টো দিয়ে চলে গেল বলটা, ও সোয়েব মেরে দিয়েছে, বাহ হাত তালিয়ে আস্তে, বাহ সোয়েবের শটটা দারুণ। ঠিক আছে, এই জায়গাটা থেকে মারছি, ওইদিকে দেখা কত দূর, কত দূর দেখা। এই দেখো সোয়েব ধরেছে গোলটা। তো চলো শটটা করি। এখানে তো আমার খেলা যাবে না, এখানে চুচ পড়ে আছে, ওই জন্যে আমরা এই জিনিসটাকে চুচটা বলি, বাঁশের ছিলকেটাকে। তাহলে চলো শটটা করি। এক পায়ে জুতো, এক পায়ে জুতো দেখো, এখানে এক পায়ে জুতো আর ওখানে আমার একটা জুতো খুলে রেখে শট করে বেড়াচ্ছি। এ যা, চলো ভাই তাহলে শটটা করা যাক। দূরে এখনো গোল পোস্টটা দিয়ে দিয়েছি, এবার এখান থেকে শটটা করি। ও ভাই ওই ওইদিকে ভাই বল চলে গেছে, বেড়ার ওইদিকে। দাঁড়া, এখানে চুচ পড়ে আছে রে, চল ধর, ঠিক আছে গোল। ইয়ে ভাই গোল, গোলে ভাই মাথায়, ও আবার ঢুকে গেল ভেতরে। যা, যা, আর, আর মারবো না, যা জোরে জোরে মেরে দিচ্ছি গো। ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।